হ্যালো দর্শক বন্ধুরা, একটু চোখ বন্ধ করে ভাবো, এই ব্যস্ত ঢাকা শহর, হর্নের শব্দ, মানুষের ভিড়, হঠাৎ যদি এক সেকেন্ডে সব থেমে যায়। আজ আমি কোনো গল্প বলবো না, আজ বলবো একটা ভয়ঙ্কর কিন্তু বাস্তব সম্ভাবনার কথা। ঢাকায় যদি কখনো একটি পারমাণবিক বোমা পড়ে, তাহলে কি হতে পারে? একটা প্রচণ্ড আলো, সূর্যের থেকেও হাজার গুণ বেশি উজ্জ্বল, চোখের পলক ফেলার আগেই চারপাশে সবকিছু ছাই হয়ে যাবে। যারা বিস্ফোরণ স্থলের কাছাকাছি থাকবে তারা বুঝেও উঠতে পারবে না কি হলো। বাড়ি, রাস্তা, গাড়ি সব মুহূর্তেই ধ্বংস। ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে এই এক মুহূর্তই লাখো মানুষের জীবনের শেষ মুহূর্ত হয়ে যেতে পারে। এরপর শুরু হবে আগুন, চারিদিকে শুধু আগুন আর আগুন। হাসপাতাল, স্কুল, বাজার কোথাও নিরাপদ থাকবে না। ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স সব ব্যস্ত ভেঙে পড়বে। মানুষ বাঁচাতে মানুষই ছুটবে, কিন্তু তখন কাউকেই বাঁচানো হয়তো সম্ভব হবে না। বিস্ফোরণের ধাক্কা কিলোমিটারের পর কিলোমিটার ছড়িয়ে পড়বে। উঁচু উঁচু ভবন তাসের ঘরের মতো ভেঙে পড়বে। রাস্তা, সেতু, বিদ্যুৎ লাইন সব শেষ। ঢাকা শহর, যাকে আমরা কখনোই ঘুমাতে দেখি না, সে শহর তখন নিস্তব্ধ হয়ে যাবে। যারা বেঁচে থাকবে তাদের জন্য শুরু হবে আর এক যুদ্ধ, তেজস্ক্রিয়া বিকিরণের যুদ্ধ। এই শত্রুকে দেখা যায় না, কিন্তু ধীরে ধীরে শরীর ভেঙে দেয়। পানি, বাতাস, মাটি সব দূষিত হয়ে যাবে। আজ না হয় কাল রোগ আর যন্ত্রণা মানুষকে গ্রাস করবে। বন্ধুরা, এই ভিডিও ভয় দেখানোর জন্য না, এটা মনে করিয়ে দেওয়ার জন্য। পারমাণবিক অস্ত্র কোনো দেশের শক্তি না, এটা মানবতার দুর্বলতা। একটা যুদ্ধ শুধু শহর ধ্বংস করে না, ধ্বংস করে ভবিষ্যৎ, শিশুদের স্বপ্ন আর পুরো একটা জাতির আশা। আসুন আমরা শান্তির কথা বলি, মানবতার পক্ষে দাঁড়াই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কারণ সচেতনা থেকেই শান্তির শুরু। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।